ইগনোর করায় নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমেদের বিরুদ্ধে মানহানির মামলা করবেন বলে জানিয়েছেন বগুড়া চার আসনের স্বতন্ত্র প্রার্থী আশরাফুল আলম সাইদ ওরফে hero alam. গতকাল রোববার সকালে তার নির্বাচনী এলাকায় কাহালুতে গণসংযোগকালে একথা জানান তিনি। hero alam বলেন, ইসির বিষয়টা কি তা আপনারা সবাই জানেন। আমি নির্বাচনে দাঁড়ানোর পর থেকেই একের পর এক ষড়যন্ত্র চলতেছে। প্রথমে রিটার্নিং কর্মকর্তা আমার মনোনয়ন বাতিল করলো, তারপর আমি আপিল করলাম, সেখানেও বাতিল করলো। পরে হাইকোর্টে রিট করলাম, সেখান থেকে রায় পাই। রায়ের পরেই কিন্তু আমি নির্বাচনে দাঁড়াই। কিন্তু তারপরে ইসি কিন্তু সেদিনকে একটা কথা বলল, হেলালুজ্জামান হিরো আলমের মতো লোকও আমাদের হাইকোর্ট দেখায়। উনি কিন্তু এখানে তুই বলে একটা শব্দ বলেছেন। বাংলাদেশের নাগরিকদের ভোটে দাঁড়ানোর অধিকার আছে, সে ছোট হোক বা বড় হোক। তারা কিন্তু জনগণের সেবক, তারা কিন্তু আমাদের চাকরি করে, তারা জনগণের কথা বলবে। উনি সেদিন যেভাবে কথা বলছে তখন কিন্তু একতরফা কথা বলছে, ক্ষমতা দেখাইছে, কিন্তু নির্বাচন কমিশনারের উচিত দেশের সবার হয়ে কথা বলা। এ সময় নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিনের পদত্যাগ দাবি করে hero alam বলেন, তিনি যে আমাকে ইগনোর করে কথা বলছে তাই আমি তার পদত্যাগ চাই। ইসি সচিবের বিরুদ্ধে মানহানির মামলা করবেন বলেও জানান তিনি। নির্বাচনে জয় হলে বগুড়াকে বিশ্বের দরবারে তুলে ধরবেন বলেও জানান তিনি। আলম জানান, জয়ী হলে বগুড়া এয়ারপোর্টটি চালু করবেন, ছোট বড় উন্নয়ন কর্মকাণ্ডকে গুরুত্ব দিবেন।